এক্সকিউজ মি দিদি, একটু সাইড দিন তো।
আমি সাইড দিব কেন?
কারণ আমি ওইদিকে যাব,
আপনি ওইদিকে কি করতে যাবেন?
ওইদিকে আমার কাজ আছে তাই।
আপনার ওইদিকে কি কাজ আছে?
আশ্চর্য তো, ওইদিকে আমার কি কাজ আছে সেটা আমি আপনাকে কেন বলতে যাব?
তাহলে আমি আপনাকে সাইড কেন দিব?
কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
ওহ, সেটা আমি কি জানি?
আপনি জানেন না তাহলে আপনি আমাকে সাইড দিতে কেন বললেন?
হে ভগবান, কারণ আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আপনি কি করে জানেন আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
কারণ আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি।
আপনি আমাকে নিজের চোখে দেখতে পারছেন, তাহলে আমি আমাকে নিজের চোখে দেখতে পারছি না কেন?
আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখবেন?
তাহলে আপনার কাছে কি আয়না আছে? কোথায় আয়না?
আমার কাছে আয়না কেন হতে যাবে? আমি নিজের চোখে দেখছি, চোখে।
হ্যাঁ, আপনার কাছে নিজের চোখ কেমন করে আছে?
তোর কোথাও সাইড দেওয়ার দরকার নাই, তুই এখানেই থাক।
আমি এইখানে কেন থাকবো?
তা তুই যেখানে খুশি সেখানে যা।
আমি যেখানে খুশি সেখানে কেন যাব?
ভাই, তোর কোথাও যাইতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুই দয়া করে আমাকে ছাইরা দে।
কিন্তু আমি তো আপনাকে ধরিনি।
হায় রে, আমি যে কার মুখ দেখে বাইরে বের হইছি।
কেন নিচের মুখ দেখে?
একদম ঠিক বলেছিস ভাই তুই, আমি বাড়ি যাই।
বাড়ি কেন? আপনি তো এইদিকে যাচ্ছিলেন।
তাহলে সাইড দে ভাই, আমি ওদিকে যাই।
আচ্ছা, আমি কেন সাইড দিব?